যদি কখনো কোনো ইমানদার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যদি শামিলে হাল হয়ে যায়, তো বান্দার জাহান্নামের ফাইসালা হওয়ার পরেও বান্দাকে ডাক দিবে, ফাইসালা হয়ে গেছে জাহান্নামে যাওয়ার। বান্দা জাহান্নামে যাওয়ার জন্য রেডি, কারণ হুকুম হয়ে গেছে। বান্দার অনুকূলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমাতের শামিলে হাল যদি হয়ে যায়, বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিবে, দাঁড়াও। বান্দা দাঁড়াবে, ফেরেশতাদেরকে বলবে, দেখো তো ওর কোনো ভালো কাজ আছে নাকি। তখন এই বান্দার জিন্দিগির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বান্দার আমল নামা আবার চেক করা হবে, তাকানো হবে, সব ভিডিওগুলো দেখা হবে, অডিওগুলো দেখা হবে, সব ভালো কথাগুলো আবার টানা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দেখো না আমার বান্দার কোনো একটা এমন ভালো কাজ আছে নাকি, ভালো মুহূর্ত কোনো একটা বান্দা, আমার বান্দার কোনো একটা মুহূর্ত এমন ছিল যেই মুহূর্তটা আমার বান্দা খালেজ ভাবে আমার জন্যই ব্যয় করেছে। ফেরেশতারা তখন এই ফিতেগুলো দেখবে, আমল নামাগুলো টুকাইতে টুকাইতে যখন দেখবে, কাফুরা উত্তর পাড়ার এই মাহফিলে আল্লাহর বান্দা শুধু আল্লাহর জন্যই এসে বসেছিল। এই মুহূর্তটা, এই সময়টা তার ভিডিও সামনে আসবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখায় বলবে, মাওলা, এই যে দেখেন আপনার বান্দা ফেব্রুয়ারির আঠাশ তারিখে আপনার উলামা ইকরামের জবান থেকে কোরআন হাদিসের নসিহত শোনার জন্য এই মজলিসে উপস্থিত হয়েছিল, দুনিয়ার কোনো স্বার্থের জন্য যায় নাই, যাতে আপনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, এই একটা উদ্দেশ্য নিয়েই ওই মজলিসে উপস্থিত হয়েছিল। এই একটা ভালো কাজ আপনার বান্দার আমল নামার মধ্যে আমরা দেখতে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন, যাও আমার বান্দা তো একদিন তার আমলনামার মধ্যে একটা ভালো কাজ পাওয়া গেছে, যেই ভালো কাজটা শুধু আমার জন্যই করেছিল। যাও আমার বান্দার পিছনের সব ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে ওই ভালো কাজটাকে মাধ্যম বানায়া আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতের ফাইসালা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতের একবার সুবহানাল্লাহ একটা মানুষের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বেশি কিছু লাগবে না, বেশি কিছু লাগবে না, বড় কোনো আমল কবুল হবে না। মহব্বতের সাথে একবার সুবহানাল্লাহ বলছে, আল্লাহর জন্য বলে ফেলছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট্ট একটা শব্দ সুবহানাল্লাহ, তরজমা হলো আল্লাহ পবিত্র। আল্লাহ কি বলেন? আরো জোরে বলেন আল্লাহ কি? আরো জোরে বলেন। আল্লাহর কোনো দোষ আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন না, তিনি কাউকে জন্ম দেন না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহ আপনি পবিত্র, আপনি সব দোষ থেকে সব কিছু থেকে ত্রুটি মুক্ত আপনি। বলে আমি পবিত্র বললেও আল্লাহ পবিত্র, না বললেও আল্লাহ কি বলেন? আরো জোরে বলেন কি? আমার জবান দিয়ে আমি বললাম সুবহানাল্লাহ, আল্লাহ আপনি পবিত্র। বলে বান্দা তুমি বললেও আমি পবিত্র, না বললেও আমি পবিত্র। ও বান্দা তোমার মুখ অপবিত্র, অপবিত্র জবান দিয়ে বান্দা বলে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন, বান্দা তোর অপবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে বললি যে আমি পবিত্র, আমি পবিত্র। ও মওলা, তোমাকে যে আমরা পবিত্র বলে ডাকি মহব্বতের সাথে, এই মহব্বতের সাথে ডাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে বান্দাকে বলে, বান্দা যা, ও বান্দা তোর অপবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে পবিত্র বললি, তোর জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে তোকেও আমি পবিত্র বানায়া দিলাম।